ফাঁকা বাড়ির সুযোগ পেয়ে আলমারি ভেঙে নগদ 4 লক্ষ টাকা ও সোনার গহনা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার কাঁচাকালী মোলানি এলাকায়। বাড়ির মালিক আমিরুল হক জানিয়েছেন, মঙ্গলবার তিনি জলপাইগুড়ি আত্মীয়ের বাড়িতে অনুষ্ঠানে গিয়েছিলেন। এরপর রাত আনুমানিক 10টার দিকে বাড়িতে এসে দেখেন ঘরের মেন গেটে তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। এরপর ঘরের ভিতরে থাকা আলমারি ভেঙে নগদ 4 লক্ষ টাকা ও সোনার গহনা চুরি করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা বলে অভিযোগ। এছাড়াও জমির কাগজপত্রও নিয়ে যায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় চোপড়া থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। চুরির ঘটনা নিয়ে চোপড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন বাড়ির মালিক।
আমি জলপাইগুড়িতে গেছি, আমার ইসের বাড়িতে, সারোর বাড়িতে। বিয়ে খাই আমি মোটামুটি 9:15, 9:30টার দিকে আমি এই বাড়িতে আসলাম।
বাড়ি এসে কি দেখলেন?
বাড়ি এসে দেখছি আমার এই বাউন্ডারি গেটটা খোলা আছে, তারপরে যে গ্রিলটা আছে, গ্রিলটা তালাটা ফাটা আছে। তারপরে আমি দেখলাম ফের আবার বাড়ির ভিতরে দেখছি তো সব আলমারি আমার ভাঙা করা, কী করা আছে। তারপরে দেখলাম আমি ওই যে বাড়ির আলমারিগুলো যে আছে না, ভিতরে সব তালা ফাটা। তারপরে আমার জমিনের কাগজ আর ওই যে টাকা পয়সা সব, 4 লাখ টাকা ছিল আর 3 ভরি সোনা ছিল, সব ইয়ে করেছে। আধার কার্ড টাধার কার্ড সব কিছু।
এই ধরো
থানার ওই চোপড়ার ইয়া ছিল, আর এই চোপড়া থেকে থানার পুলিশ আসছিল। পুলিশ আসে বলছে এখন আমাকে থানাতে জিডি করতে হবে।
কখন আসছিল?
মোটামুটি হ্যাঁ, রাত্রে মোটামুটি ওই তো ঘটনাটা হওয়ার আধা ঘন্টা পরে, আধা ঘন্টা কম হবে, আধা ঘন্টা ধরেন না, ধরেন 6 লাখ টাকা হবে।
রাতেই?
চা বাগান আছে।
চাষি?
চাষি। আমিরুল হক।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আমাদের ধরেন কাঁচাকালী মোলানি, আর যে সোনা ফেটকিরি আছে, সোনা ফেটকিরি।
কালকে 2টার সময় আমি গিয়েছিলাম বিয়ে বাড়িতে, রাজগঞ্জ ফাটাপুকুর। ওখানে বিয়ে বাড়িতে গেছি আর রাত্রি 9টা 40 মিনিটে আমি বাড়ি আসছি, দেখছি আমার বাড়ির যা কিছু ছিল সব নিয়ে চলে গেছে। তালা টালা ভাঙ্গে আমার ছিল 3 ভরি সোনা ছিল, 4 লাখ টাকা ছিল, 60,000, আর কাগজপত্র সহ যত কিছু ছিল সব নিয়ে চলে গেছে। বাড়িতে কেউ ছিল না, একটা বুড়া থাকতো আমার বাড়িতে, ও ভাত টাত খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে, শুয়ে গেছে। বুড়া মানুষ, ও কানে শুনে না, কম শুনে, তখন এরা এসে এরকম করে নিয়ে চলে গেছে। হ্যাঁ, অনুষ্ঠানে গিয়েছিলাম, তিনজন বাড়িতে থাকতাম, আমি, আমার বর আর আমার মেয়ে, তিনজনে গিয়েছিলাম।
মানে বাইরে অনুষ্ঠানে?
হ্যাঁ, বাইরে অনুষ্ঠানে।
মানে কালকে গিয়েছিলেন, গতকাল?
কালকে, হ্যাঁ, গতকালকে 2টার সময়।
তারপর বাড়ি এসে দেখছেন যে এইরকম ঘটনা ঘটেছে।
হ্যাঁ।
জায়গাটা কোথায় এটা?
এই জায়গাটা, এটা হলো সোনা ফেটকেরির সামনে।
মানে কাঁচাকালি?
হ্যাঁ, কাঁচাকালি।
আপনার নাম?
আমার নাম তনুজা বেগম।
মানে আপনারই বাড়ি?
হ্যাঁ।